আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে হচ্ছে যে আমার কিং কোয়েলগুলো যেগুলো আছে, চারটা কিং কোয়েল আছে আমার, সেগুলোর হচ্ছে একটা সেট আপ করে দেবো। আর কারণ ওরা হচ্ছে ন্যাচারাল একটা যদি সেট আপ পাই সেটাতে হচ্ছে তো ওরা ডিম বাচ্চা নিজেরাই করে। আর হচ্ছে যে এটা হচ্ছে সবাই জানেন, অনেকে হয়তো অনেকের ভিডিও দেখে জানতে পারছেন। বাট আমি যে সেট আপটা করতে চাচ্ছিলাম সেটা প্রপারলি হয়নি কমপ্লিট। বাট তারপর আমি হচ্ছে এই সেট আপটাতে দিয়ে দেখবো হচ্ছে কিছুদিন যে ওরা ঠিকঠাক বাচ্চা করে কিনা, ডিম করে কিনা। যেহেতু হচ্ছে যে আমার কিং কোয়েলগুলো আগেই ডিম করছিল একবার, কিন্তু হচ্ছে যে সেটার ভিডিও আমি করা হয়নি। আর আমি ফার্স্টে হচ্ছে যে আমি যে নেটটা দিয়ে আমি করছি, কারণ হচ্ছে যে আমাদের দিকে আমি এমনি ঘরের ভিতরে রাখবো, সেজন্য হচ্ছে যে আমি এর থেকে বেশি কিছু খরচ করার প্রয়োজন মনে করি নাই। আর হচ্ছে যেটা যেহেতু একদমই ফার্স্ট টাইম, আমি ওদেরকে দুইটা হচ্ছে কাঠের বড় গাছের গুঁড়ি দিয়ে দিছি, যাতে যেন হচ্ছে ওরা ওরা আর লুকায় থাকতে পারে। আর বিশেষ করে ওরা হচ্ছে যে ওটার পিছনেই লুকায় থাকে। আর হচ্ছে তো ওদেরকে দেওয়ার পরে আগে যেরকম যে সেট আপটা আমি রাখছিলাম শুধু খাঁচাতে, সেখানে হচ্ছে ওরা অনেক ছুটাছুটি করতো, দৌড়াদৌড়ি করতো। বাট এখন অনেকটাই কমে গেছে, ইনশাল্লাহ আরও কমে যাবে। যেহেতু হচ্ছে এখন আমি একদম ওপেন প্লেসে রাখছি, মানুষজন দেখতেছে আমি বানাচ্ছি, ওদেরকে ছেড়ে দিছি। তো সেহেতু হচ্ছে যে এমনি ওরা ভয় পাচ্ছে মানুষজনের দেখে, যে যেমন একদম হচ্ছে যে খোলা মাঠের মধ্যে আমি কাজগুলো করার পরে আমি হচ্ছে যে ওদেরকে জাস্ট ছেড়ে তারপর ওদেরকে রাখছি। তো যাই হোক, আশা করি যখন আমি ওদেরকে প্রপার একটা জায়গাতে আমি যখন ওরা সেট আপটা করে দিব, দিতে পারছি, ভিতরের সেট আপটা মোটামুটি আমার মনে হয় ওদের পছন্দ হবে ইনশাল্লাহ। কারণ ওদের হচ্ছে যে এরকম ন্যাচারাল যে ওয়েদার ইগুলাই পছন্দ, সেট আপগুলাই। আর হচ্ছে যে কিং কোয়েলগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। আর আমার কিং কোয়েল হচ্ছে যে এখন আমি নিয়ে আসছি ঘরের ভিতরে, আমি যেখানে ওদেরকে রাখবো। আর ওদেরকে এখন রাখা হয়েছে আজকে একদিন। তো তারপরে দেখতেছিলাম ওরা হচ্ছে যে বাইরের দিকে যাওয়ার জন্যই করতেছিল না, ওরা সুন্দর করে গান গাচ্ছিল, ঘোরাঘুরি করতেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার হচ্ছে সেট আপটা হয়তো বা ওদের পছন্দ হয়েছে। তো যদি হচ্ছে যে এরকম কারো কিং কোয়েলের সেট আপটা যদি সুন্দর সেট আপ থেকে থাকে, যদি আমাকে সাজেশন দেওয়ার মতো মনে করেন, যদি কি কিছু চেঞ্জ করতে হয় বা আরও কিছু করতে হয়, সেক্ষেত্রে তো আমাকে বলতে পারেন, আমি ইনশাল্লাহ করবো, ট্রাই করবো যাতে যেন ওদেরকে একটা ভালো সুন্দর সেট আপ দিতে পারি। যদি এটা কারো ভালো না লাগে সেক্ষেত্রে হচ্ছে যে আমাকে বলবেন যে এটা ভালো লাগে না, এটা চেঞ্জ করলে আরও ওদের জন্য ভালো, সেটা জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।